না ও ও শাক তুলি।
নানি, এই সকাল সকাল কি করতাছুন? শাক তুলতাছুন?
হ্যাঁ, লাউ শাক তুলতাছি।
লাউ শাক একবার নিজের গাছের কচি লাউ ডাঁটা উঠানো হইতাছে।
এই যে
দেখুন সুপ্রিয় বন্ধুরা, লাউ ডাঁটা। হুম,
শাক তুলতাছি, এই যে শাক তুলতাছি। আর ওই লাউর ফুল তুলি, ফুল দিয়া বড়া বানামো। দেখি
বাহ, মিষ্টি লাউয়ের ফুল উঠানো হচ্ছে।
নিচে না ফুল তুলতাছি, এই যে ফুল দিয়া বড়া বানামো। এই যে আহ স্যার ফুল কত সুন্দর।
হুম,
এই যে বড়া বানামো। আর কয়টা ই নেই গি বাগুন তুলে নই গি বাগুন বাজমো, এই বড়া বানামো, এদিকে বড়া বাজমো।
বেগুন
খোলা থুয়ে গেলাম।
বেগুন হইছে।
হ্যাঁ, এই যে বেগুন হইতাছে, এই যাস না, এই যে লসুন বাগুন এই যে হইতাছে, এই যে হইতাছে এটি ফুল, এই যে দেখছস, এই যে
এ সুন্দর এক লুস লুসা বেগুন গো, সাদা সাদা বেগুন। হুম, বাহ,
আমার বড় দেখে গেলাম।
বড় অনেক বেগুন হইছে। হ্যাঁ,
হুম, বেগুন হইতাছে।
নিজের বাগান থেকে দেখুন লাউ শাক উঠিয়ে নিচ্ছে, মিষ্টি লাউয়ের ফুল উঠিয়ে নিচ্ছে।
টমেটো হইলে কোনা খাই খাই কো, টমেটো ওনা খাই কো, মাটিয়া সাটিয়ে হয়ে রয়েছে দুই রস না, মাটিয়া সাটিয়ে জোহা জোহা হয়ে রয়েছে যে।
এই যে টমেটো হয়ে কিন্তু গাছ মাটিতে পড়ে রয়েছে। এই যে আর এখন কিন্তু আরো আপনার বেগুন উঠিয়ে নেওয়া হচ্ছে। আসলে এভাবে বাড়ির আঙিনায় সুন্দর সবজি বাগান করলে কিন্তু বেশ সবজি হয়, আর এখান থেকে কিন্তু সবজি উঠিয়ে উঠিয়ে নিয়ে রান্না করা যায়।
এই বাগুন টমেটো হয়ে রয়েছে, টমেটো মাটিয়া সাটিয়ে পড়ে রয়েছে।
বেগুন দিয়ে কি করবেন না নি?
বেগুন গাছমো ভাজি করাবো।
বেগুন ভাজি করা হবে।
হ্যাঁ
বাহ, একদম কচি কচি বেগুন সকাল সকাল নিজ বাগান থেকে এই যে উঠিয়ে নেওয়া হলো। আর দেখুন মরিচ গাছগুলোতে কত মরিচ হয়েছে প্রত্যেকটি গাছে। বাহ, সব বেগুন আজকে উঠিয়ে নেবেন নাকি?
হ্যাঁ এরি ইহার নাকবো এরি
কাঁচামরিচ উঠানো হচ্ছে। হ্যাঁ, বাহ,
হুম কয় কাঁচা তুলি এরি মরিচ এবার হয়েছে কম।
কাঁচামরিচ, বেগুন, লাউ ডাঁটা, লাউ পাতা, তার সাথে মিষ্টি লাউ ফুল ভাজি সব একসাথে আজকে গো। আর এখন উঠানো হচ্ছে রসুন পাতা,
রসুন পাতা হাগরান মু রসুন পাতা দিয়া রসুন পাতা হস পাতা।
ধনিয়া সস পাতা উঠানো হচ্ছে আরো।
হুম
বাহ, সব কিন্তু একদম নিজের বাগান থেকে উঠিয়ে উঠিয়ে নিয়ে এরপর রান্না করা হবে।
ওন্দে দেখো ওই দেখো ওই দেখো হস পাতা ধনিয়া পাতা নিলাম।
হুম,
বাগুন দিয়ে কষি কষি বাগুন, হ্যাঁ নস নস পাতা।
কচি কচি বাগুন, ধনিয়া পাতা, সস পাতা, তার সাথে রসুন পাতা, আর এই যে এখানে সব একসাথে রেখে দেওয়া হলো।
হুম নিলাম
আর এখন আমরা চলে যাব রান্না করে। আর কাঁচামরিচ।
এই কাঁচা মরিচ, এই দেখ সব সবজি তুললাম স্যার।
হুম,
আর সিম
বাহ, কিছুক্ষণের মধ্যেই এই দেখুন একদম কুচকুচে লাউ শাক। হ্যাঁ, কুচকুচে লাউ শাক, একদম কচি বেগুন, তার সাথে মিষ্টি লাউয়ের ফুল, আর রয়েছে একদম বাতি টনটনি সিম।
কুচকুচা লাউ শাক
না না, আজকে কিন্তু বেশ মজার মজার আইটেম হচ্ছে সকালে নাস্তায়।
সিম দিয়ে
লাউ শাক, বেগুন ভাজি, মিষ্টি লাউয়ের ফুল ভাজি। এই যে আপনার নানি যখনই রান্না করে তখনই নানা কিন্তু পাশে পাশে বসে থাকে গো।
যে পাশে বসে বসে তাহে আর আসে কুটকুরি কুটকুরি আসে।
এই তো শীত তো শীত তো তেলা সেটা
এদিকে আমাদের শাক ভাজা শেষ, আর এখন বেগুন কেটে নেওয়া হচ্ছে। হ্যাঁ, এই যে বড়া তৈরি করার জন্য বেগুন কেটে নেওয়া হচ্ছে।
এখন তো কাটি
বড়া কিন্তু নানার অনেক প্রিয় বেগুন বড়া, আর এর জন্য কিন্তু একদম দেখুন নিজের সবজি বাগান থেকে কচি কচি বেগুন উঠিয়ে নিয়ে আসা হলো। আর এই যে বেগুন কিন্তু একদম ছোট ছোট করে কেটে কেটে রেখে দেওয়া হচ্ছে, বড়া তৈরি করা হবে। আমাদের শাক বাছা শেষ, বেগুন কেটে শেষ, আর এখন মিষ্টি লাউয়ের ফোলা বড়াগুলোর জন্য এই ফুলগুলো কেটে বেছে নেওয়া হচ্ছে।
কাটতে নেই।
দেখুন একে একে কিন্তু সব প্রকারের সবজি কেটে বেছে নেওয়া হচ্ছে। আর সকালে আসলে সবজি বাগানে গেলে এ ধরনের মিষ্টি লাউয়ের ফুলের বড়াগুলো দেখা যায়, বেশ সুন্দর করে ফুটে থাকে। হ্যাঁ,
হ্যাঁ, কত সুন্দর।
আর এই মিষ্টি লাউয়ের ফুলের বড়া আর চাউলের গুঁড়া দিয়ে বড়া তৈরি করলে একদম বেশ মচমচে হয়। আর এরপর কিন্তু এখানে একদম টনটনে বাড়তি সিম, হ্যাঁ, খালি বীজ আর বীজ।
হ্যাঁ, এই যে ডাউল আসেনি ওনা দিলাম কুতুরি দিয়া দিলাম কোথায় করে সেটা নয়
বাহ, আর এখন এই যে সিমগুলো বেছে নেওয়া হচ্ছে, একদম বীজ বাড়তি বাড়তি বীজ দিয়ে খালি রাখবেন নাকি সিম দিবেন?
সিম দিম কিছু আর বীজ দিম কিছু। হ্যাঁ না,
বাহ, নানি সব কিছু একসাথে গুছিয়ে গুছিয়ে নিচ্ছে গো। আর এরপর কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে।
এটা পে ওরা পেস নেই আর।
আর এরপর কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে।
ধনিয়া সসের পাতা, রসুন পাতা একসাথে কুচি করে নেওয়া হবে।
হুম, তুলছেই না তো ধনিয়া পাতা তুলছে তো। হুম, কুচাই মাছাই নিলাম।
বাহ, সব কিছু আয়োজন আমাদের একদম কেটে বেছে শেষ। হ্যাঁ, এই যে এখানে আপনার বেগুন ভাজি করার জন্য বেগুন কেটে রেখে দেওয়া হলো।
হুম,
এখানে শাক একদম কচি কচি শাক পাতা কিন্তু বেছে রেখে দেওয়া হলো। আর এখানে সিম কেটে বেছে রেখে দেওয়া হলো, তার সাথে মিষ্টি লাউ ফুলের বড়া তৈরি করার জন্য ফুল কেটে বেছে রেখে দেওয়া হলো। আর এখানে সিম, আর তার সাথে রয়েছে কিন্তু আপনার নিজের বাগানের কাঁচামরিচ এবং কি রসুন পাতা, ধনিয়া সসের পাতা। আর এখন আমরা চলে যাব আমাদের রান্নাঘরে। আর আপনারা দেখতে থাকুন আমাদের আজকের স্পেশাল এই সকালের নাস্তা, গ্রামগঞ্জের সকালের নাস্তার মজার এই ভিডিও।
রান্না করা বয় দিলাম,
বাহ, কিছুক্ষণের মধ্যে কিন্তু এই যে শাক আর শিম একদম দেখুন সিদ্ধ হয়ে কতটা কমে গেল।
শাক হয়ে গেল।
হ্যাঁ, আসলে নিজের বাগানের শাক আর সিম, এখানে কিন্তু কোনো বিষ নাই, একদম ফরমালিন মুক্ত, বিষ মুক্ত।
হ্যাঁ, আর
আর এর জন্যই কিন্তু এই দেখুন অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে গেল। আর এটাকে এখন সেই রসুন পাতা, ধনিয়া সসের পাতা দিয়ে একদম বাগার দেওয়া হবে, পেঁয়াজ কুচি দিয়ে। হ্যাঁ,
হুম, এই দুটো ছিল্লা লাই বালা না না সতা এখন ফোন আসবে কতদিন আছে পানি নামাই।
আবার পুরা পুরা। হ্যাঁ,
এই যে পেঁয়াজ পাতা ধনিয়া পাতা একসাথে দিয়ে কিন্তু এখন উলট পালট করে নেওয়া হচ্ছে।
বুঝছো, ওখানে বাগার দিই। হ্যাঁ,
পেঁয়াজ পাতা আর ধনিয়া পাতা একসাথে দিয়ে দেওয়া হলো, রসুন পাতা। আর এদিকে একদম মচমচে দেখুন পেঁয়াজ রসুন একদম মচমচে ভেজে নেওয়া হলো। আর এখন শাক দিয়ে দেওয়া হবে।
শাক দিব,
সুপ্রিয় বন্ধুরা, একদম কত সুন্দর করে আর রসুন পাতা, ধনিয়া পাতা, পেঁয়াজ রসুন ভাজা দিয়ে কিন্তু সুন্দর করে এই যে আপনার একদম দেশি লাউ শাকের ডাঁটা পাতা ভাজি করা হচ্ছে।
এই শাক দিব।
এই যে এখন শাকগুলো দিয়ে দেওয়া হচ্ছে, একদম ঝরঝরে, তাই না?
হ্যাঁ
একদম ঝরঝরে লাউ শাক ভাজি। দেখুন সুপ্রিয় বন্ধুরা, চাইলে এভাবে আপনারাও বাগান থেকে, নিজের বাগান থেকে এ ধরনের কচি কচি লাউ পাতা, তার সাথে একদম বাতি ঝনঝনে সিম, রসুন পাতা, তার সাথে ধনিয়া সসের পাতা, সবকিছু একসাথে দিয়ে কিন্তু এই যে এভাবে আপনারা শাক ভাজি করে খেতে পারেন। খুব মজার একটি ভাজি হয়। বাহ, হয়ে গেল। হ্যাঁ, এই যে হয়ে গেল আমাদের সিম দিয়ে লাউ শাক ভাজি।
হ্যাঁ, হয়ে গেল।
আর এখন বড়া তৈরি করা হবে।
বাহ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ একসাথে দিয়ে দেওয়া হলো। আর এখন মাখা মাখা করে নেওয়া হবে সেই বেগুনগুলো দিয়ে।
পানি বেশি বানানো বাবা না, এই যে বাগানে করা দেওয়া দিলাম খাইবা।
একদম মশলার সাথে দেখুন একদম কত সুন্দর করে মিক্সড করে নেওয়া হলো বেগুনগুলো। আর এখন তেলে চুবু চুবু করে বেগুন ভাজা তৈরি করা হচ্ছে। নানি, এটা কিসের গুঁড়া?
হুম, এই যে চালের গুঁড়ি।
চালের গুঁড়া। হ্যাঁ, চালের গুঁড়া।
হ্যাঁ, এই যে দিয়া
আর এখন মিষ্টি লাউয়ের ফুলের বড়া তৈরি করা হবে।
আর ওই যে মরিচের গুঁড়া,
এর জন্যই চাউলের গুঁড়ার সাথে সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব মিক্স করে নেওয়া হবে।
লবণ দিই। নিমো আর দিমু।
বাবার ঠিকঠাক থাকবো এখন ফাটতে থাকা। এই সাইডে দিলাম তেলের মধ্যে, একবারে উল্টাই দিয়ে লাইলাম, ভালো হইলো না।
বাহ, একদম বাজা বাজা হয়ে গেছে। হ্যাঁ,
একবারে উল্টাই দিছি, কাটবো।
ফের ফুল হইলে সে বড়া বেশি।
একদম মচমচে কিন্তু এই যে আপনার মিষ্টি লাউ ফুলের বড়াগুলো ভেজে নেওয়া হলো। সুপ্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে একদম সিম ভাজি, তার সাথে কিন্তু লাউ শাক ভাজি করে দেখানো হলো এবং কি আপনাদেরকে দেখানো হলো বেগুন ভাজি এবং কি মিষ্টি লাউয়ের ফুলের ভাজি। সুপ্রিয় বন্ধুরা, সকালে নাস্তায় গ্রামগঞ্জের আজকের এই আমাদের বয়স্ক বৃদ্ধ নানির হাতের রান্নাগুলো কেমন হলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
হ্যাঁ
আর তার সাথে কিন্তু রয়েছে বিভিন্ন বহরের মজার মজার রান্না। এই যে আমাদের বড়া ভাজি শেষ, হ্যাঁ
শেষ। যারা বেগুনের বড়া ভাজলাম,
শাক ভাজি করা হইলো।
শাক ভাজি করছি, আর এই যে শাক ভাজি করছি, এটা করলাম আজকে। হয়ে গেছে না,
আজকের মতো রান্না আমাদের এখানে শেষ।
শেষ শেষ রান্না শেষ। এই যে শাক ভাজি করলাম, বড়া ভাজি করলাম,
বাহ, নানি আজকে আসি।
এই শাক রান্নলাম। আসি, টাটা, বাই বাই, এবার দেখা চাই।